ভাই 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 ভাই
পালাইছিলি কেন? পালাইছিলি কেন? পালাইছিলি কেন? পালাইছিলি কেন? এই, আর এখানে কি এগুলো কি এগুলো?
ভাই কিছু দেখেন না ভাই, ভাই প্লিজ ভাই ভাই
ভিডিওটা বন্ধ করেন ভাই।
এই যে টাকা, এই যে এরা জুয়া খেলতেছে, এই যে দেখো, এই যে দেখো অবস্থা দেখো। এই এই তোদের বাসা কোথায়?
ভাই ভাই ভিডিও করেন না ভাই। ভাই
এই চুপ, একটা কথা বলবি না একদম, এই একটা কথা বলবি না।
ভাই দেখেন এদের অবস্থা দেখেন, দেখছেন?
তোদের বাসা কোথায়? এই যে দেখেন কি অবস্থা দেখেন। এই এখানে রাখো, এখানে রাখো। পরবর্তীতে এরা অস্বীকার যাবে যে আমরা নাকি এনে ওদের কাছে দিছি, এরকম কিছু ওরা বলতে পারে। এই এখানে রাখ, এখানে রাখ, একদম লুকাবে না, রাখ।
লুকাবি না একদম,
এই তোদের বাসা কোথায়? সত্যি কথা বল।
ভাই উপর টিলা।
উপরটিলা ঠিক আছে, কিন্তু তোরা এখানে এসে জুয়া খেলতেছিস, এই যে মাদক সেবন করতেছিস, এগুলো কি ঠিক? এই কথা বলছিস না কেন? কথা বল।
ঠিক না ভাই। ভাই
তাহলে তোরা এগুলো এগুলো করতেছিস কেন এখানে?
ভাই আগে ভিডিওটা বন্ধ করুন, পরে কইতেছি তো ভাই।
এই চুপ, এটা ডিবি পুলিশের কার্যক্রম, বাধা দেওয়ার চেষ্টা করবেন না একদম।
ভাই কানে ধরছি ভাই, কানে ধরছি ভাই, মাফ করে দেন ভাই, আর খেলবো না, আর খেলবো না ভাই, ভাই মাফ করে দেন, আর খেলবো না ভাই,
মাফ তো তোকে করবো, এখানে বয়, এখানে বয়। এই আমাদের কাছে এর আগেও অনেকবার ইনফরমেশন আসছে
পায়ে ধরি ভাই,
ভাই পায়ে ধরে ভিডিওটা বন্ধ করেন না
যে এরা এই যে
ভাই ভাই ভাই
ভাই।
এই চুপ, আমাদের কাছে আগেও ইনফরমেশন আসছে যে এখানে নাকি বসে বসে এরা জুয়া খেলে।
হ্যাঁ
আর এই যে আমাদের এলাকার কিছু ছেলেপেলে আছে, এরা বাসা থেকে ছাগল চুরি করবে, হাঁস চুরি করে, মুরগি চুরি করে, এগুলো চুরি করে এনে এদের সাথে জুয়া খেলে।
ভাই ভাই
আর এই যে মাদক সেবন করে এখানে, এগুলো দেখি। এই এই
ভাই ভাই এই ভিডিও
ভাই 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 আপনার পায়ে
লুকা,
ফ্যামিলি দেখলে ভাই সমস্যা হবে ভাই,
ধরি ভাই, ভাই
এই
ভাই ভাই ভিডিওটা পরিবারে দেখলে ভাই সমস্যা
ভাই আপনার পায়ে ধরি ভাই, ভিডিওটা বন্ধ করে দেন না ভাই। ভাই
এই
হবে ভাই, পরিবার
ভাই ভাই
পরিবারের কথা আগে, পরিবারের কথা আগে মনে ছিল না তোদের?
ভিডিওটা
ভাই ভাই পায়ে ধরি ভাই,
তোরা এই জুয়া খেলার জুয়া
ভাই ভাই
ভাই কান ধরছি আর ভাই ভাই
খেলার আগে তোদের পরিবারের কথা মনে ছিল না?
কিছু টাকা দিয়ে দিব
কান ধরছি আর আর
এই
আপনার, ভিডিওটা ডিলিট করে দেন
এরকম কাজ করতাম না ভাই, ভিডিওটা বন্ধ করেন না ভাই।
এই এই হ্যান্ডকাপ নিয়ে এসো।
ভাই। ভাই
এই হ্যান্ডকাপ কি গাড়িতে না এখানে?
ভাই ভাই
ভাই হ্যাঁ গাড়িতে, গাড়ি
ভাই ভাই
গাড়িতে। তুমি হ্যান্ডকাপ নিয়ে এসো।
টাকা দিয়ে দেবো, কিছু টাকা দিয়ে
শোন,
ভাই ভাই ভাই
দেবো, কিছু টাকা দিয়ে দেবো
ডিবি পুলিশকে ডিবি পুলিশকে ডিবি পুলিশকে ঘুষের কথা বলিস, ডিবি পুলিশকে ঘুষের কথা বলিস, ডিবি পুলিশকে ঘুষের কথা বলিস।
ভাই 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 পা ধরতাছি ভাই, ভিডিওটা বন্ধ করেন না রে ভাই।
এই শোনো, এটা আমাদের একটা প্রুফ, এটা আমাদের একটা প্রুফ, ঠিক আছে?
ভাই কান ধরছি ভাই, আর করতাম না এই কাজ ভাই। ভাই
তোমরা যে এখানে ই করতেছো, আমরা ইদানিং যে আসামিগুলো ধরি, এরা উল্টা আমাদের নামে কমপ্লেন করে যে আমরা নাকি ই করছি।
এই কোথায় যাচ্ছিস? এই যে দাঁড়া,
এই তুই পালানোর চেষ্টা করবি না, এখানে বয়,
ভাই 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 ভাই
পালাবি না
এখানে এই এদিকে দেখি।
ভাই পালামো না ভাই, ভাই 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 পা ধরতাছি ভাই, ভিডিওটা বন্ধ করেন ভাই।
এই এই তোদের সাথে আর কারা আছে? তোদের সাথে আর কারা আছে?
আমগো সাথে আর কেউ নেই, আমরাই আছি।
কেউ নাই ভাই।
এই এইখানে এরা তিনজন মানুষ, তিন বোতল ফেন্সি ডেল। এই এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ।
ভাই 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 সব
এই যে দেখেন, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা? এই যে দেখেন যুব সমাজ আজকে কোথায় যাচ্ছে দেখেন।
ভাই ভাই
এই যে ফেন্সি ডেল, এই যে তাও ভরা বোতল, এই যে দেখেন মুখটা একদম ফুল ইনটেক। এই এখানে রাখ, এখানে রাখ, এইখানে রাখ, একদম কথা বলবি না, এখানে রাখ।
সব রাখি কেন?
এই তোর নাম কি বল?
হ্যাঁ আমার নাম কবির,
তোর নাম কি? তোর নাম কবির। বাসা কই?
বাসা উপর টিলা।
উপরটিলা। এই তোর নাম কি?
ভাই জুয়েল, নারায়ণগঞ্জ।
জুয়েল। তোর বাসা কই? এর তো রস খুব ধরা পড়ছে, তারপরেও হাসি দেয়। এর তো এর তো খুব রস। এই তোর বাসা কই?
আমার ব্যবসা ভাই সামনে।
সামনে। তোর নাম কি?
আমার নাম বিশু ভাই।
তোর নাম বিশু।
হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি। এই ও পালায় কোথাও যেতে পারবে না, আমাদের ফোর্স আছে সব জায়গায়, সমস্যা নাই। তুমি ওকে ধরো, ধরে আনো, ওরে ধরে আনো।
ভাই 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 আপনার পা ধরছি ভাই, ভাই আজকে থেকে খামো না ভাই এগুলা ভাই।
শোনো, আমার পা ধরে হবে না, তোমরা যে
ভাই।
ভাই ধরে আনছি, ধরে আনছি।
কাজটা এই এখানে ভাই পালাইছিলি কেন?
এই বল ভাই ভাই।
ভাই।